চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেদের ঝালিয়ে নিতে পর্যাপ্ত সময় পায়নি টাইগাররা। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে ১৩ ফেব্রুয়ারি রাতে দেশ ছাড়ে, অথচ তার আগে বিপিএল শেষ হয় ৭ ফেব্রুয়ারি। কিন্তু এত বড় টুর্নামেন্টের আগে দেশে অনুশীলনের সুযোগ খুব একটা ছিল না। প্রস্তুতি ম্যাচ খেলতে হয়েছে মাত্র একটি, তাও দুবাইয়ে গিয়ে। এই পরিস্থিতি দলের প্রস্তুতিকে কতটা প্রভাবিত করেছে তা নিয়ে হতাশা প্রকাশ করেছেন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তিনি মনে করেন, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টের জন্য সঠিক প্রস্তুতি না থাকাটা বড় সমস্যার কারণ হতে পারে। পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ খেলার বিষয়টি উল্লেখ করে সালাউদ্দিন বলেছেন, এটা নিশ্চয়ই তারা এক বছর আগেই ঠিক করেছে। এত বড় টুর্নামেন্টের আগে নিজ দেশে এসে তিনটি ম্যাচ খেলা যে কোনো দলের জন্যই বাড়তি সুবিধা।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তার মতে, বাংলাদেশও চাইলে এমন প্রস্তুতি নিতে পারত যা দলকে আরো ভালো অবস্থায় রাখতে পারত। বিপিএল শেষ হওয়ার সময় নিয়ে প্রশ্ন তুলে সালাউদ্দিন বলেছেন, যদি বিপিএল ১৫ দিন আগে শেষ করা যেত তাহলে হয়তো দলের প্রস্তুতি আরো ভালো হতে পারত। তবে তিনি সরাসরি কাউকে দায়ী করেননি, বরং বোর্ড ও টিম ম্যানেজমেন্টের দিকে ইঙ্গিত করেছেন, যাদের উচিত ভবিষ্যতে প্রস্তুতির বিষয়টি নিশ্চিত করা। তিনি মনে করিয়ে দেন, খেলোয়াড়দেরও এই ধরনের পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার দক্ষতা অর্জন করতে হবে। তার ভাষায়, এক ফরম্যাট থেকে আরেক ফরম্যাটে কিভাবে দ্রুত মানিয়ে নেওয়া যায় সেটা শিখতে হবে। বিপিএল শেষে ক্রিকেটারদের আন্তর্জাতিক ওয়ানডে ফরম্যাটে দ্রুত মানিয়ে নিতে না পারার বিষয়টি নিয়েও আলোচনা করেন তিনি। এ নিয়ে তিনি বলেছেন, অনুশীলনের ঘাটতি থাকলেও পেশাদার ক্রিকেটারদের মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। এটা না পারলে আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকা কঠিন হয়ে যায়। সালাউদ্দিনের বক্তব্য স্পষ্ট, বড় আসরের আগে জাতীয় দলের প্রস্তুতি যথাযথ হওয়া উচিত। এই জন্য বোর্ড ও টিম ম্যানেজমেন্টকে আরো সচেতন হতে হবে। একই সঙ্গে খেলোয়াড়দেরও নিজেদের মানিয়ে নেওয়ার ক্ষমতা বাড়াতে হবে, যাতে যে কোনো পরিস্থিতিতে তারা সেরাটা দিতে পারেন। এখন দেখার বিষয়, বাংলাদেশ দল কত দ্রুত এই চ্যালেঞ্জগুলো সামলে ঘুরে দাঁড়াতে পারে।